আচ্ছা, সবাই নিশ্চয়ই ঝিউ মামুনির ওই শর্ট ভিডিওটা দেখেছো, এবং শর্ট ভিডিওর পারপাসে ঝিউ মামুনি একটা কমেন্ট করেছে দেখলাম যে হ্যাঁ এটা বাচ্চার বাবার গাড়ি, তো সো what, কি প্রবলেম, এনি প্রবলেম? হুম, একদমই প্রবলেম না। যদি কন্ট্রোভার্সি কেউ চায় কন্ট্রোভার্সি করতে পারে, সেটা টিনা হোক, বাচ্চার বাবা হোক, যে কেউ। টিনা যদি কন্ট্রোভার্সি নিজে না করতে চায়, অন্য কাউকে দিয়ে ক্রিয়েট করাতে চায়, সেটা টিনার অধিকার আছে। তেমনি বাচ্চার বাবা নিজে কন্ট্রোভার্সি না চাইলে যদি অন্য কাউকে দিয়ে কন্ট্রোভার্সি ছুঁড়ে দিতে চায়, সেটা বাচ্চার বাবার অধিকার আছে। এখানে কারোর কিচ্ছু বলার নেই। ঠিক একইভাবে একটা প্রশ্নই বর্তায়, যেরকমভাবে ঝিউ মামুনি আমাদেরকে বলেছে যে হ্যাঁ এটা বাচ্চার বাবার গাড়ির নাম্বার, তো সো what, এটা বাচ্চার বাবার গাড়ি, তো সো what, তাতে কি আছে, কারোর প্রবলেম আছে? একদম কোনো প্রবলেম নেই। তাহলে বাচ্চার বাবার গাড়ির সামনে আমাদের এই ঝিউ মামুনি যদি দাঁড়িয়ে ফটো তুলে, সেটা যদি কন্ট্রোভার্সি ছোঁড়া হোক বা সে তার কন্টেন্ট হিসেবে ব্যবহার করা হোক, যাই করতে পারে, তাহলে সেখানে যদি ঝিউ মামুনির সম্মান মাটিতে মিশে না যায় এবং ঝিউ মামুনিকে কোনো নোংরাভাবে যদি বাচ্চার বাবার সাথে জুড়ে না দেয়া হয়, তাহলে সেই একই ব্যাপার টিনার সাথে কেন বর্তায় না? ঘটনা তো ঘটনা তো একই রকম ঘটনা ঘটলে দুজনের ওপরই দুজন সেমভাবে বর্তায়, তাহলে টিনার ওপর শুধু কেন? আমার কথা হচ্ছে এইটুকখানি, এদের দুজনের ডিভোর্স হয়ে যাবে, বাচ্চার বাবার সাথে টিনার ডিভোর্স হয়ে যাবে। বাচ্চার বাবা কাকে নিয়ে ঘুরলো, বাচ্চার বাবা কাকে কার সাথে প্রেম করলো, বাচ্চার বাবা কাকে বিয়ে করলো, সেটা একান্তই বাচ্চার বাবার ব্যাপার, আমি অন্তত মনে করি। ঠিক সেই রকম ধরনের টিনা অন্য কোনো পুরুষের সাথে ঘুরলো, টিনা কার সাথে ফুচকা খেতে গেল, টিনা কার সাথে বেড়াতে গেল, টিনা কার সাথে মোমো খেতে গেল, টিনা কার কোন পুরুষের সাথে দাঁড়িয়ে গল্প করলো, তাহলে টিনাকে সেই পুরুষের সাথে শুইয়ে দেওয়া হয় কেন? বাচ্চার বাবাকে যদি কোনো মেয়ে বাচ্চার বাবার গাড়ির সামনে দাঁড়িয়ে ফটো তুলছে, কন্টেন্ট হিসেবে ব্যবহার করছে এবং বলছে যে বাচ্চার বাবার গাড়ি, তো সো what, একদমই কিছু না, আমার তরফ থেকে তো অন্তত কিছু না। কারণ দেখো, আমি অন্তত মনে করি বাচ্চার বাবা যদি এই ঝিউকে ভালোবেসে থাকে বা যদি মানে গার্লফ্রেন্ড হোক, প্রেমিকা হোক, নর্মাল ফ্রেন্ড হোক বা বাগদত্তা হিসেবে হোক, যাই ভাবে করুক না কেন, ভাই দেখো পরিষ্কার কথা, আমি অন্তত লুকোচুরি পছন্দ করি না। ভাই একটা মেয়ের সম্মান আছে, যদি বাচ্চার বাবা কোনো মহিলাকে ভালোবেসে থাকে তাকে তো মর্যাদা দিয়ে পাবলিকের সামনে আনা উচিত, পাবলিকের কাছে বলা উচিত যে হ্যাঁ আমি একে ভালোবাসি, আমি একে সম্মান দিচ্ছি, আমি একে মর্যাদা দেব, আমি আমাদের সামাজিক বিয়ে হবে আফটার ডিভোর্স। অবভিয়াসলি এটা বাচ্চার বাবার অধিকার আছে। ঠিক তেমনই টিনার যদি কেউ থেকে থাকে বা ভবিষ্যতে যদি কেউ কখনো হয়, টিনারও অধিকার থাকবে বা অধিকার আছে এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে যে তাকে নিয়ে এসে বলুক, ইন্ট্রোডিউস করাক যে এই এই এই। তাহলে টিনার বেলায় অন্য পরপুরুষকে দেখলেই তার সাথে শুইয়ে দেওয়া হবে, কিন্তু বাচ্চার বাবার বেলায় এই একই কথা কেন বর্তায় না? আমার শুধু এইটুকখানি প্রশ্ন। দুজনেরই একই হওয়া উচিত যে কে কাকে বিয়ে করলো, কে কার সাথে প্রেম করলো, সেটা আমাদের কাছে কোনো ম্যাটারই করে না, কারণ আফটার ডিভোর্স দুজনেরই একটা ভবিষ্যৎ আছে। বাচ্চার বাবার ভবিষ্যৎ, বাচ্চার বাবার ভবিষ্যতের সাথে বাচ্চা জুড়ে আছে, একটা বাচ্চার জীবন জুড়ে আছে। আর টিনার ভবিষ্যৎ, টিনা একা একটা মেয়ে, সারা জীবন কোনো কেউ একা থাকতে পারে না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, একটা সঙ্গীর দরকার পড়ে আমাদের জীবনে। ঠিক সেই রকমভাবে দুজনের লাইফেরই অধিকার আছে একটা জীবনসঙ্গী খুঁজে নেবার। তো সেই ক্ষেত্রে বারবার টিনাকে অ্যাটাক করা হবে অন্য পরপুরুষের সাথে, অন্য এই সেই অন্য এই। আজকে যদি এই রকমই কোনো ছবি টিনার যদি অন্য কোনো পরপুরুষের গাড়ির সামনে দাঁড়িয়ে যদি ফটো তুলতো, সেখানে কিন্তু টিনাকে সেই পরপুরুষ থেকে শুরু করে তার সেই পরপুরুষের বাবা, তার চোদ্দ পুরুষ, তার ভাসুর, তার দেওর, তার এই সকলের সাথে শুইয়ে দেওয়া হতো। কিন্তু কেন এই বিচারটা, কেন, কিসের জন্য এই বিচারটা কেন? আমি কিন্তু বলছি না যে জিউয়ের সাথে কারোর কোনো বাচ্চার বাবার কোনো সম্পর্ক আছে, কিন্তু এই যে ঝিউ যে কমেন্টটা করেছে, ভালো কমেন্ট করেছে, আমি খারাপ বলছি না যে হ্যাঁ সো what, তাতে কি হয়েছে, হ্যাঁ বাচ্চার বাবার গাড়ি তো সো what, কি হয়েছে তাতে, বাচ্চার বাবার গাড়ির সামনে দাঁড়িয়ে ফটো তুলতে পারি না? অবশ্যই পারে, কেন পারে না? বাচ্চার বাবার গার্লফ্রেন্ড হতে পারে, বাগদত্তা হতে পারে, এটা হতে পারে। কিন্তু আমার মনে হয় বাচ্চার বাবার কাছেও আমার একটাই কথা যে এই যে পাবলিক বলছে, অনেকেই বলছে যে তুমি দেখলাম যে যার কমেন্টের তলায় কমেন্টটা রিপ্লাই দিয়েছে সেখানে সে কিন্তু খারাপ কিছু বলেনি, সে খালি বলেছে যে তোমার এই দেখানোগুলো বাচ্চার বাবাকে কিন্তু আরও বিপদে ফেলতে পারে। সবাই বাচ্চার বাবাকে নিয়ে চিড়ে খাবে, উল্টোপাল্টা কথা বলবে, কেন এগুলো করছো? তখন ও অ্যাগ্রেসিভ হয়ে তখন ও এই উত্তরটা দিয়েছে। দেখো একদিকে উত্তরটা ভুল না, কিন্তু আবার একদিকে দেখতে গেলে আমার মনে হয় যে বাচ্চার বাবা তাহলে যদি কোনো সম্পর্কে জড়িত থাকে এই জিউয়ের সাথে, সেটা নিয়ে এত লুকানো ছাপানোর তো কিছু না। দুদিন পর তোমার তোমার বউয়ের সাথে ডিভোর্স হয়ে যাবে, মানে পাতি কথা এখন এক্স, মানে ডিভোর্সের এখন স্টেপ এগিয়ে গেছে, তো সেই হিসেবে মানে প্রসেসের কথা বলছি আর কি, এগিয়ে গেছে। তো সেই হিসেবে বাচ্চার বাবার উচিত যদি কোনো বাগদত্তা থেকে থাকে তাকে মানুষের সামনে এনে ইন্ট্রোডিউস করা, এতে তো ক্ষতি কিছু নেই। আর তো কোনো কেস কাস হ্যানা ত্যানা এইসব তো কিছু নেই। কেস তুলে নিচ্ছে, কেস উঠে গেছে, উভয় পক্ষে মিউচুয়াল হয়ে গেছে, একটা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছে, সব কিছু মিউচুয়ালি মিটমাট হয়ে যাচ্ছে। তাহলে সব কিছু যখন মিউচুয়ালি মিটমাট হয়ে যাচ্ছে, তাহলে যে যার মতো করে সুন্দর করে এগিয়ে নিয়ে যাও জীবনকে। আর এই কন্ট্রোভার্সির মুখে পড়াই কেন, মানুষের গালি খাওয়া কেন, দুটো নোংরা কথা শোনাই কেন? আর আমার মনে হয় বাচ্চার বাবারও উচিত এই মেয়েটিকে একটা পরিচয় দেওয়া, একটা মর্যাদা দেওয়া, সকলের সামনে এনে একটা পরিচয় দেওয়া, মর্যাদা দেওয়া। এই তো দিনের পর দিন লোকের নোংরা কথা শোনা, এই করা, এই লুকিয়ে লুকিয়ে এই সেই হ্যানাত্যানা, আবার অনেকে তো আবার বলছে নাকি শুনছি কী সব বাচ্চা হবে হ্যানাত্যানা নাকি কী সব, যাই হোক বোগাস এসব কথাবার্তা। তো এই সমস্ত কথাবার্তাগুলোর মধ্যে না থেকে এই ঝালমুড়ি রাত্রি দুটোর সময় খাচ্ছি, আমাদের এই সময় ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে, এবার বোঝো কে আছে এই জিউ মামুনির কাছে, কোনো আমাদের বাচ্চার বাবা আছে না জিউ মামুনির কোনো আলাদা কোনো বান্ধবী আছে। এই যে কন্ট্রোভার্সি ছুঁড়ে দেওয়া, তো বাচ্চার বাবাকে যারা ভালোবাসে তারা এইটুকু তো বলবেই, স্বাভাবিক ব্যাপার যে এইরকম ধরনের কন্ট্রোভার্সির মধ্যে বাচ্চার বাবাকে জুড়িও না, ঢুকিও না, তারা সেই কমেন্টটাই করেছিল। কিন্তু তার উত্তরে এই জিউ মামুনি উত্তর দিয়েছে এটা। আমি কিন্তু আবারও বলছি, উত্তরটা খারাপ সেটা নয়, অবশ্যই হতেই পারে, কিন্তু তাহলে তো লুকাছুপি কেন, লুকাছুপি কেন? তুমি যদি নর্মাল ফ্রেন্ড হও সেটাও তুমি বলো, নর্মাল ফ্রেন্ড হয়ে তুমি বাচ্চার বাবার বাড়িতে আসা যাওয়া করো, এই লুকিয়ে রাখা চুরিয়ে রাখা এতদিন ধরে এই উল্টো পাল্টা কথা বলা তোমার নামে হ্যানা ত্যানা, তো এগুলো তো উচিত একটা নারী হয়ে একটা মহিলা হয়ে তো উচিত যে তুমি কে, তোমার পরিচয় কি, সে পরিচয়টা দেওয়া। কেউ লুকিয়ে চুরিয়ে একটা অন্যের গাড়ির সামনে এসে দাঁড়িয়ে ফটো তুললো, এগুলো বাজে লাগে, এগুলো সে হাফ হাতে টাইপের হয়ে যাচ্ছে। কোনোদিন গাড়ি দেখিনি, একটা লোকের গাড়ির সামনে দাঁড়িয়ে ফটো তুললাম, সেইটা তো আর না। নিশ্চয়ই তুমি তার ফ্রেন্ড হতে পারো, তুমি তার গার্লফ্রেন্ড হতে পারো, তুমি তার বাগদত্তা হতে পারো, তো সেই পরিচয়টা তুমি পরিচয় তুমি সামনে এসো না, তাতে বাচ্চার বাবার সম্মান নিয়ে টানাটানি হবে, তাতে না বাচ্চার বাবাকে মানুষ নোংরা কথা বলবে, না তাকে কন্ট্রোভার্সির মুখে পড়তে হবে, না তার ভিউজ নিয়ে ওঠানামা হবে। এতে তো বাচ্চার বাবার ভিউজেও প্রবলেম আসছে। ঠিক টিনার ক্ষেত্রেও তাই। আজকে যদি টিনার সাথে, আজকে যদি টিনা অন্য কোনো পরপুরুষের গাড়ির সামনে ফটো তুলতো, এতক্ষণ টিনাকে তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়ে, মানে এখন তো টিনার বাবার বিয়ে দিয়ে দিয়েছে, টিনার মাও পরকিয়া করা হয়ে গেছে, টিনার ঠাকমার পরকিয়া হয়ে গেছে, মানে হেন জিনিস নেই যে টিনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকেও ছেড়ে কথা বলা হয়েছে। প্রত্যেককে নিয়ে কন্ট্রোভার্সি হয়ে গেছে, সকলকে নিয়ে কন্ট্রোভার্সি হয়ে গেছে। তাই আমি এইটুকুই বলবো যে ভাই, দুটো বাটখারা দুদিকটা সমান করতে শেখো। বাচ্চার বাবাকে নিয়ে যে কথাগুলো ওঠার পর বাচ্চার বাবাকে আমি যখন ভালো বলবো, তাহলে টিনার ক্ষেত্রেও সেই সময়টা ভালো বলতে হবে। বাচ্চার বাবা বিয়ে, ম্যাডাম কালকে বললেন যে বিয়ে করতে পারে, গার্লফ্রেন্ড রাখতে পারে, ঘোরাতে পারে, সব পারে। হ্যাঁ, বাচ্চার বাবাও যেমন পারে টিনাও তাই পারে, কারণ দুজনেরই ডিভোর্সটা হচ্ছে, ডিভোর্সটা দুজনে স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে, তাহলে ও ওর জীবনে বেছে নিতে পারে, এ ওর জীবনে বেছে নিতে পারে, এখানে কেউ কাউকে নিয়ে বলার কিছু না, তাই তো? আমার মনে হয় এটাই সব থেকে ভালো হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, আমার এইটুকখানি বলার ছিল। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, বাই।